বৌদি ভাই, দেখলে তোমার প্রার্থনার জোরে স্বয়ং জগন্নাথ দেব তোমার কাছে তোমার বাচ্চাকে ফিরিয়ে দিয়েছে। হুম,
সত্যিই তাই, ঠাকুরের কি অসীম কৃপা, আমাদের বাচ্চাটার খোঁজটুকু তো অন্তত পাওয়া গেল।
আরে খোঁজ পেয়ে কি হবে, যতদিন না হ্যান্ড ওভার হচ্ছে ততদিন আবার কোনো গ্যারান্টি আছে নাকি? ও বাচ্চা কোথায় গুপি হয়ে যাবে।
Stop it baby, sense বলে একটা বস্তু আছে, সেটা কি তোমার কোনোদিন হবে না?
যা তেরি, আমি আবার কি ভুল বললাম?
না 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 না, তুমি কেন ভুল বলবে, তুমি তো সবসময় ঠিকই বলো। তা আমি বলছি কি, তুমি যদি এখন মুখটা বন্ধ রাখো সেটা আমাদের সকলের জন্য মঙ্গল, কেমন? চুপ।
ওরে হারামজাদা, বালা চুরির সময় মনে ছিল না? এই তুহিন্দা, তুমি না আমার মুখ খুলিও না। তোমার যদি আমি হাটে হাড়ি ভাঙি না তাহলে কিন্তু এই বাড়িতে থাকা একেবারে বেরিয়ে যাবে আর বৌদিকে তেল।
এই বেবি, তুমি আমার হাটে হাড়ি ভাঙবে? আমার হাড়ি ভাঙবে? আমি যদি তোমার হাড়ি ভেঙে দিই, হ্যাঁ, তাহলে কি হবে জানো তো? তোমার এই ননদকে তেল মেরে এই সিংহরায় ফ্যামিলিতে আয়েশ করা সব বন্ধ হয়ে যাবে, বুঝেছো?
এই তুমি আর তোমার বউ তো হেব্বি পাল্টি খেতে পারো মাইরে। এতদিন তো দিদিকে যা নয় তাই বলতে, দুধ ছাই করতে, এখন আবার তোমাদের দিদির প্রতি দরদ উতলে উঠছে, তাই না?
চুপ চুপ।
কি হচ্ছে কি? কে কার হাড়ি কোথায় ভাঙবে আমার জানার দরকার নেই, এটা আমার বাড়ি, হাট নয়। আর বেবি তুমি ওদিকে যাও, কি শুরু করছো তোমরা? যাও যাও।
বাবা তুমি আমাদের বলছো কেন? আমরা কি বলেছি? যা বলো তো বেবিই বলছে।
ধুর, অসহ্য, এরা সেই বালাচুরির কেস নিয়েই পড়ে আছে, আর এদিকে আমি মরছি নিজের জ্বালায়।
শোনো বেবি, এতদিন যে প্রবলেমটা আমাদের বড় বৌদির সঙ্গে ছিল সেই প্রবলেমটা এখনো আছে আর থাকবেও হয়তো, কিন্তু বাচ্চাটাকে নিয়ে তো আমাদের কোনোদিনই কোনো প্রবলেম ছিল না। কোথায় কোন কথাটা বলতে হয় তোমার তো সেই বোধটাই নেই।
হাত জোর করছি তোমাদের কাছে, দয়া করে এসব কথা এখন বলো না, আমার এসব শুনতে ভালো লাগছে না। আমার নিজের ওপর রাগ হচ্ছে, আমি আমার বাচ্চাটাকে ফিরিয়ে আনতে পারলাম না। এত কথা না বলে তোমরা তো এইটা ভাবতে পারো যে ওই ওই মেঘার হাত থেকে আমি আমার জুনিয়রকে কি করে ফিরিয়ে আনবো, এটা নিয়ে ভাবো না।
বৌদি আমায় ফোন করেছিলে? আসলে আমি একটু গ্রামের দিকে গেছিলাম, ওখানে নেটওয়ার্ক ছিল না।
এসো পিকু, তোমার আশাই তো বাকি ছিল, খবরটা পেয়েছো নিশ্চয়ই?
হুম, স্যার আমায় সবটাই বলেছেন। দাদা তুমি একটা কাজ করো, কাল সকালে অ্যাজ সুন অ্যাজ পসিবল একজন ভালো লয়ারের কাছে যাও, তোমাদের বাচ্চার কাস্টাডির জন্য কেস ফাইল করো।
হুম, লয়ারের কাছে তো যেতেই হবে। হ্যাঁ, মেঘা ম্যাডাম যেটা বলেছেন আমি তার সাথে একমত। আমার মনে হয় ডিএনএ টেস্টটা করিয়ে নেওয়া উচিত, যত তাড়াতাড়ি সম্ভব রিপোর্টটা দরকার।
দেখো, যা করার না আমি করব, আমার বংশধরকে আমি নিজে ফিরিয়ে আনবো। আর সীমান্তদা নিজের ক্ষমতা দেখাচ্ছে তো দেখাক, আমিও দেখাবো যে আমার হাতও কত লম্বা। কেমন?
তোমার পেটে যে বাচ্চাটা বড় হচ্ছে তার বাবা হচ্ছে আমি। আর বাচ্চাটা হয়ে গেলে আমি কিন্তু নিয়ে চলে যাব, কেউ আটকাতে পারবে না।
ঠিক আছে, এখন বেরোলাম দাদা, আমি তোমায় ফোন করছি।
পিকু, না না, কিছু না।
চিন্তা করিস না, জুনিয়রকে বৌদি ভাইয়ের কাছে যত তাড়াতাড়ি সম্ভব আমি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি।